রাতের শহর। কোনো রকম ভনিতা ছাড়াই ভিডিওটা, ইন সেন্স মানে কোনো রকম নয়েজ ক্লিয়ারেন্সও করিনি, কিছু করিনি, জাস্ট রাত্রেবেলা বাইপাসের ধারে পাটুলিতে এসে বসলাম। মানে হঠাৎ করে কেন জানি না একটা রিলেট করছি। আমরা এমন একটা জেনারেশন ইউজুয়ালি আমাদের, মানে আমরা বেসিক্যালি বিলং করি যে জেনারেশনটা থেকে, সেই জেনারেশনটা না একটা এন্টায়ার ট্রান্সফরমেশন দেখেছে। একটা এন্টায়ার ট্রান্সফরমেশন ইন সেন্স, যখন নো মোবাইল থেকে মোবাইল, একটা পুরোপুরি অন্যরকম পরিবেশ, অন্যরকম ক্যাটাগরি থেকে শুরু করে একটা মডার্ন জায়গা, মানে একটা গ্লোবালাইজেশনের একটা ছোঁয়া যে সব কিছুর মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, মানুষের একটা মানে ব্যস্ততা, চরম ব্যস্ততা যেটাকে বলে, এখন যেটা কন্ডিশনে রয়েছে মানুষ চরম ব্যস্ত। তো সেটা নিয়েই বসে বসে ভাবছিলাম। তো যারা ভিডিওটা দেখছো, মানে আমার তাদের কাছে যারা more than age close to 35 বা ওভার 33, 4, মানে এই যে টাইমে যারা আছে তাদেরকে আমি কমেন্ট করে জানতে চাই, মানে তোমরা কখনো এটা ফিল করেছো যে একটা অনেক পরিবর্তন সব কিছুর মধ্যে রয়েছে? একটা আমাদের সেই ছোটোবেলা, সে তার যে পরিবর্তন, আমাদের বড় হওয়া বা আমাদের ভাবনা চিন্তা যেটা ছিল তার একটা পরিবর্তন, একটা অনেক পরিবর্তন ঘটছে আমাদের পারিপার্শ্বিক সমাজে। তো মানে এইগুলো কি মানে ইম্প্যাক্ট করছে যারা জুনিয়র্স রয়েছে বা যারা এই জেনারেশনে গ্রো হচ্ছে, বা বিশেষ করে যারা ছোট বা যারা বাচ্চা, মানে তাদের আপব্রিঙ্গিং যেটা হবে সেটা কি আমাদের থেকে ডিফারেন্ট হবে? মানে পরবর্তীকালে কি তাদের সাথে আমাদের একটা জেনারেশন গ্যাপ হয়ে গিয়ে আমরা কি তাদের সাথে মানিয়ে নিতে পারবো না? আমার মনে এই প্রশ্নটা হঠাৎ করে আসলো যে ইন ফিউচার আমরা মানিয়ে নিতে পারবো তো?